চলে আসলাম গুলজি ব্র্যান্ডের আরও কিছু চমৎকার collection নিয়ে। আজকেরগুলোর কালার কিন্তু এত সুন্দর সুন্দর, পার্পলের মধ্যে বিভিন্ন শেডের কিন্তু আছে, আর প্রত্যেকটা কালার খুবই সফট, খুবই সুন্দর একটা আইসুদিং কালার। প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর, কম্বিনেশনটাও খুবই জোস। আজকের ড্রেসগুলো থাকছে চিকেন কারির মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। এগুলো কিন্তু লোনের, প্রত্যেকটাতে কিন্তু all over sequence plus chicken curry করে দেওয়া আছে। শিফনের ওড়না দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেস। আজকে গুলজি ব্র্যান্ডের যে কালেকশনগুলো নিয়ে এসেছি, এই কালেকশনগুলো এর আগে কিন্তু কখনোই এমনভাবে আসেনি। কেন বলছি একটু ডিটেলসে বলি, কারণ হচ্ছে পুরো ড্রেসটাতে পেয়ে যাচ্ছেন চিকেন কারি ছিটা ছিটা ওয়ার্ক করা, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া অল ওভার পুরো ড্রেসটার ফ্রন্ট পার্টে পেয়ে যাচ্ছেন। আর নেক পোর্শনে কিন্তু গর্জিয়াস করে কালার কম্বিনেশন করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এমন আসবে ফ্রন্ট সাইডটা, পুরো অল ওভার ড্রেসটা কিন্তু এরকম সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকছে। এখন চলে যাচ্ছি ড্রেসটার ব্যাক পোর্শনে। ব্যাক পোর্শনও কিন্তু সেমভাবে প্রিন্টেড করা থাকছে। এই যে হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনও ঠিক এমনভাবে প্রিন্টেড করা থাকছে। আপনারা এরকম ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবেন। আর সাইডে এক্সট্রা করে একটা বর্ডার দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা চাইলে ব্যাক পোর্শনের নিচের পার্টটাতে ইউজ করতে পারেন। ব্যাক পোর্শনের সাথেই পেয়ে যাবেন হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়েও বর্ডার করে দেওয়া আছে, আপনারা design করে বানিয়ে নিতে পারেন। এখন চলে যাচ্ছি হচ্ছে ড্রেসটার দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। কেন বলছি দেখুন, সাইডে কিন্তু পুরো দুই পাশে রেডি করে দেওয়া এবং কাটওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি করে দেওয়া আছে। কালার কম্বিনেশনের সাথে অরেঞ্জ কালারটা খুবই সুন্দর লাগছে। আমি পুরো দোপাট্টাটা দেখাচ্ছি। পুরো দোপাট্টার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে, একদম রেডিমেড, আপনারা নিয়েই কিন্তু দোপাট্টাটা ওয়্যার করে ফেলতে পারবেন, কোনো কিছু করতে হবে না। এই যে হচ্ছে পুরো দোপাট্টাটা, এই যে আমাদের পুরো দোপাট্টাটা, সাথে পেয়ে যাবেন এক কালারের প্যান্টের কাপড়। চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। এটাও কিন্তু নেক পোর্শন থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে, খুবই সুন্দর ফিনিশিংয়ে, আর বেবি পিঙ্কের মধ্যে করে দেওয়া আছে। সাথে কিন্তু অনেক কালারের ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, সাইডে পেয়ে যাবেন খুব সুন্দর কালারফুল একটা বর্ডার দেওয়া, খুবই সুন্দর কালারফুল, খুব সুন্দর। আমি পুরো হচ্ছে আপনাদেরকে ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। পুরোটাতে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস ছিটা ছিটা চিকেন কারির ওয়ার্ক পেয়ে যাবেন, আর পুরোটাতে থাকছে কালারফুল ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, খুব সুন্দরভাবে কিন্তু ড্রেসটা ওয়ার্ক করে দেওয়া আছে। এই ছিল আমাদের সামনের পার্টটা। এখন হচ্ছে আমি ব্যাক পোর্শনটাতে চলে যাই। ব্যাক পোর্শনটাতেও সেম প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। বেবি পিঙ্কের মধ্যে সাইডে একটা এক্সট্রা করে বর্ডার দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা সাইডে ইউজ করতে পারেন। এটা ব্যাক পোর্শনের সাইডে এই যে একটা এক্সট্রা করে বর্ডার দেওয়া আছে, পুরোটা প্রিন্টেড করে দেওয়া আছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো, আর খুব সুন্দর করে ফ্লাওয়ারিশ প্রিন্ট করে দেওয়া। সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিভসের কাপড়টা। এই যে হচ্ছে আমাদের স্লিভসের কাপড়টা।
এটা পেয়ে যাচ্ছেন আপনাদের ব্যাক পোর্শনের সাথে। এখন চলে যাচ্ছি আমাদের দোপাট্টাটাই। মোস্ট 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 সুন্দর একটা, এই কালার কম্বিনেশনটা আসলে মারাত্মক সুন্দর, এই ড্রেসের সাথে কিন্তু পারফেক্টভাবে ম্যাচ করে। এই যে আমাদের দোপাট্টাটা, দোপাট্টার দুই সাইডে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক, দুই সাইড ফুল একদম রেডি করে দেওয়া আছে, এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে দোপাট্টার দুই সাইডে একদম রেডি করা। আপনারা নিয়েই হচ্ছে দোপাট্টাটা ওয়্যার করতে পারবেন। এই যে আমাদের ফুল দোপাট্টাটা খুব সুন্দর কালারফুল, সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে প্যান্টের একটা কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
সেম কালেকশনে আরেকটা কালারে কিন্তু চলে যাচ্ছি। এটা কিন্তু ল্যাভেন্ডারের মধ্যে পার্পেল আর গ্রিন কম্বিনেশন করে করে দেওয়া আছে। যে আপুরা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে ড্রেসটা অর্ডার করতে পারেন। নেক পোর্শনে লং করে একটা এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার চিকেন কারি করা থাকবে। একটু ক্লোজ করে দেখান, চিকেন কারি কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক করে দেওয়া থাকবে, সিকোয়েন্স করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার সেমভাবেই কিন্তু ব্যাক পোর্শনেও এই সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এই যে হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে কিন্তু এক্সট্রা করে একটা বর্ডার দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা ব্যাক পোর্শনের নিচে ইউজ করতে পারবেন, সাইডে দেওয়া আছে। আর এই যে হচ্ছে প্রিন্ট করা, আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টাও, ব্যাক পোর্শনের সাথে পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা। এখন চলে যাচ্ছি দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, পার্পল হোয়াইট গ্রিন ল্যাভেন্ডার খুব সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। দুই পাশে একদম কাটওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি করা, পুরো কমপ্লিট রেডি করে দেওয়া। অনেক সুন্দর শিফন ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের দোপাট্টাটা চলে আসছে। এই যে হচ্ছে আমাদের অল ওভার দোপাট্টাটা এরকম আসবে। আর সাথে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এক কালারের একটা প্যান্টের কাপড়। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু পার্পেলের মধ্যে ওয়ার্ক করে দেওয়া, খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্কটা ফুটেছে। নেক পোর্শনটাতে পেয়ে যাচ্ছেন লম্বা করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু একদম নিচ পর্যন্ত থাকছে। শুরু থেকে আমি একটু ওপেন করে দেখাই। ফুল কাপড়টাতে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্ক করা প্লাস ছিটা ছিটা চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই কালার কম্বিনেশনটা প্রশংসা না করলেই না, এত সুন্দরভাবে কিন্তু কালারটা ফুটেছে। এখন হচ্ছে ড্রেসের সাথে পেয়ে যাচ্ছি সাইডে একটা এক্সট্রা করে বর্ডার লাইন করে দেওয়া আছে, এটা কিন্তু আপনারা পায়জামা অথবা ব্যাক পোর্শনে ইউজ করতে পারেন। এখন চলে যাচ্ছি ব্যাক পোর্শনের কাপড়টা সেমভাবে প্রিন্ট করে দেওয়া আছে, পার্পেল পিঙ্কের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কম্বিনেশন করে দেওয়া। সাইডে একটা এক্সট্রা করে প্যানেল করে দেওয়া আছে, এই যে এক্সট্রা প্যানেলটা আপনারা ইউজ করতে পারেন। এবং এই ব্যাক পোর্শনটার সাথে কিন্তু পেয়ে যাবেন স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টা এখান থেকে নিয়ে কিন্তু আপনারা স্লিভসটা মেক করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু শিফন কাপড়ের মধ্যে আছে, দুই সাইডে কাট ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি করে দেওয়া। এই যে হচ্ছে আমাদের দোপাট্টাটা, একটু খুলে দেখাই, দোপাট্টার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টার ভিউটা খুব সুন্দর করে কিন্তু পিঙ্কের মধ্যে করে দেওয়া আছে। এই যে হচ্ছে দোপাট্টা ফুল দুই সাইডে একদম রেডি করা, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া প্লাস কাট ওয়ার্ক করে দেওয়া আছে। কোনো কিছু করতে হবে না, নিয়ে হচ্ছে আপনারা ওয়্যার করে ফেলতে পারবেন। আর সাথে পেয়ে যাচ্ছেন এক কালারের একটা প্যান্টের কাপড়।
এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু পার্পেলের মধ্যে পিঙ্কিশ পিঙ্কিশ একটা প্রিন্ট করে দেওয়া হচ্ছে, খুবই ফ্লাওয়ারি ফ্লাওয়ারি প্রিন্ট করে দেওয়া। নেক পোর্শনে পেয়ে যাচ্ছেন উপর থেকে এই যে এতখানি নিচ পর্যন্ত ওয়ার্ক করে দেওয়া, পার্পল কালার খুব সুন্দরভাবে ফুটেছে। এই ড্রেসটা কিন্তু খুবই কালারফুল, খুবই কালার কম্বিনেশনে করা, খুব সুন্দর ফ্লাওয়ারিশ কালার কম্বিনেশন। পরলে কিন্তু আপনাদের মনে হবে আপনারা ফুলে বাগানে আছেন। খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। সাইডে একটা এক্সট্রা বর্ডার লাইন করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে। পুরোটাতে ছিটা ছিটা চিকেন কারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু করে দেওয়া আছে। এই যে হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, আর সাইড আমরা ব্যাক পোর্শনটাতে চলে যাচ্ছি। ব্যাক পোর্শনটাতে সেমভাবে প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর ফ্লাওয়ারিশ প্রিন্ট করে দেওয়া, সাইডে একটা এক্সট্রা করে প্যানেল করে দেওয়া আছে। এতে করে আপনারা ওই প্যানেলটা হচ্ছে সামনে ইউজ করতে পারবেন, ব্যাক পোর্শনের সামনে ইউজ করতে পারবেন। আর এটার সাথেই পেয়ে যাবেন আপনারা স্লিভসের এক্সট্রা কাপড়টা। এই যে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা দিয়ে কিন্তু সুন্দরভাবে স্লিভসটা মেক করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছে হচ্ছে দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর করে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হচ্ছে, দুই পাশে একদম রেডি করা, যাতে করে আপনারা নিয়েই হচ্ছে ওয়্যার করে ফেলতে পারবেন, কোনো কিছু করা লাগবে না। আমি পুরোটা ওপেন করে দেখাই প্রিন্টটা কত সুন্দর। এত সুন্দর প্রিন্টেড একটা দোপাট্টা দিয়ে জামা পরলে এমনিতেই হচ্ছে জামাটা সুন্দর লাগবে। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টার ভিউটা, দুই সাইডে কিন্তু embroidery plus embroidery plus cutwork করে দেওয়া আছে। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক কালারে একটা প্যান্টের কাপড়। এখন যেই কালেকশনটা দেখাবো গুলজির, এই কালেকশনগুলো আসলে প্রশংসা না করলেই না, এত সুন্দর কালার কম্বিনেশন আসলে এর আগে কখনোই এরকম collection আসেনি। এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা, একটু ক্লোজ করে দেখাই, পুরো নেক পোর্শনটা একদম উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। এখন আমি ওপেন করে দিচ্ছি। মোস্টলি গ্রিনের মধ্যে নিয়ন আর পিঙ্ক কালার কম্বিনেশন করে খুবই চমৎকার করে করে দেওয়া আছে। All over sequence work plus ছিটা ছিটা চিকেন কারি ওয়ার্ক, পাশে একটা এক্সট্রা করে বর্ডার লাইন দেওয়া আছে। খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু ড্রেসটা আমাদেরকে করে দেওয়া হয়েছে। আর ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্যাক পোর্শনের পার্টটা, এটাতেও সেমভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে, এই সেম প্রিন্টটাতেই থাকছে। আর সাইডে আমরা এক্সট্রা করে একটা বর্ডার পাচ্ছি, যেই বর্ডারটা আমরা হচ্ছে ব্যাক পোর্শনের নিচের পার্টটাতে ইউজ করতে পারি। এই যে হচ্ছে এক্সট্রা বর্ডারটা। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা, এই যে স্লিভসের কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, আপনারা এটা মেক করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি দোপাট্টাটায়। এই যে দেখতে পাচ্ছেন দোপাট্টাটা, ফুল দোপাট্টাটা খুব সুন্দরভাবে কিন্তু পাশে এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, পিঙ্কিশ পিঙ্কিশ গ্রিনিশ গ্রিনিশ, খুব সুন্দর লাগছে আমাদের। তো আমি হচ্ছে ফুল দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা, দুই পাশে একদম কমপ্লিট করে দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু আমাদের দোপাট্টাটা। আর সাথে পেয়ে যাচ্ছেন এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।